সারপ্রাইজ। শীতে কাঁপতে কাঁপতে ওকে বললাম, কেমন হাজবেন্ড তুমি, জীবনে নিজের বউকে একটা সারপ্রাইজ দিলা না। ওদিকে আদনান ভাইকে দেখো কি সুন্দর এই শীতের মধ্যে মেরিনা ভাবিকে নিয়ে কক্সবাজার থেকে ঘুরে এলো। আমার আসলে লাভ লসের আর কিছুই বাকি নাই। তোমারে বিয়ে করে আমার জীবনটাই পুরো লস প্রজেক্ট হয়ে গেছে। ইফতি ডিম ভাজি করতে করতে বলল, এই অসভ্য মার্কা শীতের মধ্যে কোন পাগলারা যে কক্সবাজার ঘুরতে যায় আমার মাথায় ধরে না। এখানে আমি বাথরুমে ঠান্ডা পানি দিয়ে গোসল করার সময় 1 ঘন্টা বসে ভাবি যে কিভাবে গোসলে পানি ঢাললে শীত কম লাগবে। সেখানে কক্সবাজার গিয়ে সমুদ্রের ওই হাড় কাঁপানো ঠান্ডা পানির সামনে বসে এক যুগ তপস্যা করেও মনে হয় না ভিজতে পারবো। তাহলে কোন দুঃখে এত টাকা পয়সা খরচ করে কক্সবাজার যাব? আমার টাকা পয়সার দাম নাই নাকি? আমি কাঁদো কাঁদো ভাব নিয়ে কাঁপতে কাঁপতে কম্বলের ভিতর ঢুকলাম আর বললাম, তুমি তোমার টাকা পয়সা নিয়েই থাকো, আর আমাকে সারপ্রাইজ দিতে হবে না। ইফতি রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল, তোমার মেরিনা ভাবিকে জিজ্ঞেস করো তো আদনান তাকে জীবনে রান্না করে খাইয়েছে কিনা। অথচ আমি ফ্রি থাকলে তোমার জন্য রান্না করি। এই যে শুক্রবারে পুরো রান্নাটা আমিই তো করলাম। এগুলো তো ভাইরাল হয় না। আমাদের মতো বীর পুরুষদের রান্না করার ছবি কোনো নামি দামি পেজে কিংবা নিউজ চ্যানেলে ভাইরাল হবে না। ভাইরাল হবে আমার স্বামী আমাকে সারপ্রাইজ দিল না, হাড় কাঁপানো শীতের মধ্যে কক্সবাজার ঘুরতে নিয়ে গেল না, এই সব। হায় রে দুনিয়া! আমি মুখ বাঁকিয়ে ঘুমিয়ে পড়ার ভান ধরে রইলাম। আজ রাতে আর তাকে খাটে শুতে নিলাম না আমার সাথে। সোফার উপরে সুন্দর করে বিছানা করে দিয়েছি। ও ঘুমিয়ে যাওয়ার পর এক্সট্রা আরও দুটো কম্বল চাপা দিলাম বেচারার গায়ে। বেচারা কেন বলছি আমি, বদের হাড্ডি একটা। এর সাথে রাগ করে থাকলেও সেই আমাকেই টেক কেয়ার করতে হয়। হু হু। সকাল সকাল সবার ঘুম ভাঙে কফির ঘ্রাণে, আর আমার ঘুম ভাঙল ভূত দেখে ভয় পাওয়ার মতো অবস্থায়। এমন চিৎকার দিয়ে ঘুম থেকে জেগেছি যে পাশের ফ্ল্যাট থেকে আমাদের দরজার উপর দারুম দুরুম কিল ঘুষির আওয়াজ করতে শুরু করেছে। হয়তো সবাই ভেবেছে কি না কি ঘটে গেছে। আমি প্রচণ্ড চমকে আছি। 2 মিনিট পর্যন্ত ইফতির দিকেই তাকিয়ে রইলাম। ইচ্ছা করছে ওর মাথার চুলগুলো টেনে ছিঁড়ে ফেলি। না, তাতেও হবে না। ঠান্ডা পানিতে চুবাতে পারলে ভালো লাগতো। ইফতি এই মুহূর্তে ইশারা করে বলল, হোয়াট? এভাবে তাকিয়ে আছো কেন? আর এত জোরে চিৎকার করার মতো কি হয়েছে? কেন তাকায় আছি তুমি জানো না? একটু আগে কি করছো তোমার মনে নেই?
তোমার এই হাত দুটো কি সারা রাত ফ্রিজের ভিতর রেখে দিছিলা? মরা মানুষের শরীরও এত ঠান্ডা হয় না, তাদের শরীরটাও বোধহয় এর থেকে কম ঠান্ডা। আর সেই হাত দিয়ে তুমি আমার গলা জড়ায় ধরছো কোন সাহসে? আবার বলতেছো আমি কেন চিৎকার করলাম? ইফতি বলল, সকাল সকাল উঠে সব থালা বাসন মাজলাম, তারপর দেখলাম হাতের অবস্থা বরফের চেয়েও এক কাঠি উপরে। তারপরই মাথায় একটা দারুণ আইডিয়া এলো, তুমি তো সারপ্রাইজ সারপ্রাইজ করে মাথা খারাপ করে দিচ্ছিলা, তাই ভাবলাম ঠান্ডা হাতের স্পর্শ দিয়ে তোমাকে একটু সারপ্রাইজ করে দিই। এটা না করলে কি তুমি এত সারপ্রাইজড হইতা নাকি? এইভাবে সারপ্রাইজ পেয়ে যে ভয় পেয়ে উঠলা তা তোমার মুখের এক্সপ্রেশন দেখেই ভালোই বোঝা যাচ্ছিল। তুমি দারুণভাবে সারপ্রাইজড হয়েছ। এখন আর বলতে পারবা না যে আমি তোমাকে সারপ্রাইজ দিই নাই। দেখো, এই সারপ্রাইজের একটা সুন্দর নাম দেওয়া যায়, ঠান্ডা ঠান্ডা কুল কুল সারপ্রাইজ। মন চাচ্ছে তোমাকে মেরে আলু ভর্তা বানায় দিতে, কিন্তু তোমার শরীর যে হারে ঠান্ডা হয়ে আছে তাতে গায়ে হাত দিতেও আমার ভয় করছে। আমার সত্যি আর লাভ লসের কিছুই বাকি নেই। এমন বদের হাড্ডিকে বিয়ে করে আমার পুরো জীবনটাই লস প্রজেক্ট হয়ে গেছে। সমাপ্ত।